আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আয়ারল্যান্ড এবং আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিটের একটি কাজ রয়েছে, গাড়ি ডেন্টিং পেন্টিং এর কাজ। যারা এই বিষয়ে দক্ষ রয়েছেন তাদেরকে এই Visa সম্পর্কিত কিছু তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আয়ারল্যান্ডের একটি ওয়ার্কশপ, এই ওয়ার্কশপটি কাজ হচ্ছে পুরনো গাড়ি ক্রয় করে তারা নতুন আঙ্গিকে ঢেলে সাজায় এবং ডেন্টিং পেন্টিং সম্পূর্ণ ইঞ্জিনের কাজকর্ম করে নতুন আঙ্গিকে গাড়ির যে শেপ দেওয়া হয় এটি আবার রিসেল করা হয়। এই কাজে দক্ষ, অর্থাৎ বাংলাদেশে যারা বিভিন্ন ওয়ার্কশপে গাড়ির ডেন্টিং পেন্টিং এর কাজগুলো দক্ষতার সাথে করতে পারেন, যাদের মেধা রয়েছে একটি গাড়িকে নতুন শেপ দেওয়ার জন্য, এছাড়াও ডেন্টিং পেন্টিং এর সম্পূর্ণরূপে কমপ্লিট করার জন্য এই ধরনের যারা দক্ষ কর্মী রয়েছেন, এছাড়াও এই ধরনের কাজে দেশে বিদেশে কাজ করার এক্সপিরিয়েন্স রয়েছে, তারা আয়ারল্যান্ডে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। আয়ারল্যান্ডের স্যালারিটি সাধারণত 3 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। যারা আয়ারল্যান্ডে যাবেন তারা এই কাজটি করে আপনি যখন 6 মাস 1 বছর পুরনো হয়ে যাবেন, আপনার ডিপেন্ডেন্ট বিষয় আপনার ওয়াইফ এবং এর পাশাপাশি আপনার 18 বছরের নিচে যে ছেলে মেয়ে আছে তাদেরকেও আয়ারল্যান্ডে নিয়ে যেতে পারবেন। আয়ারল্যান্ড ইউরোপের একটি সমৃদ্ধশালী ধনী দেশ। এই আয়ারল্যান্ডে গমন করলে আপনি ভবিষ্যৎ জীবনে নাগরিকত্ব সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। আয়ারল্যান্ড আপনাদের জন্য একটি স্বপ্নের দেশ। আমরা যারা আয়ারল্যান্ড যেতে চাই তাদের জন্য আয়ারল্যান্ডে এই সুযোগটি গ্রহণ করে আপনি আয়ারল্যান্ডে গমন করতে পারেন। তবে যারা ডেন্টিং পেন্টিং গাড়ির মেরামতের কাজ জানেন এবং এই বিষয়ে দক্ষ রয়েছেন তাদের জন্য এই সুযোগটি এসেছে। আমরা 30টি পোস্টের সুযোগ পেয়েছি। আমরা 3টি ভাগ করে 10 জন 10 জন 10 জন করে 3 ধাপে এই আয়ারল্যান্ডের কাজগুলো করব। যারা সত্যিকার অর্থে কাজ পারেন তাদের কাজের ভিডিও সহ আমাদের কাছে ফাইলটি দাখিল করবেন। প্রথমে আপনার এমপ্লয়ার এই আপনার ভিডিও দেখে আপনাকে সিলেকশন দিবে, তারপর এটা ইমিগ্রেশন থেকে আপনার নামে ওয়ার্ক অ্যাপ্রুভাল, ওয়ার্ক পারমিট বের করবে। ওয়ার্ক পারমিট বের করার পরে আপনি এটি আয়ারল্যান্ডের একটি Visa অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশে রয়েছে, সেখানে আপনি জমা দিতে পারবেন এবং এখানে জমা দেওয়ার পর এটি দিল্লিতে যাবে। দিল্লি থেকে আপনার সম্পূর্ণ Visa প্রক্রিয়া কমপ্লিট হয়ে আবার আপনি বাংলাদেশ থেকে এটি উইথড্র করতে পারবেন। আপনাকে দিল্লি যেয়ে ইন্টারভিউ দিতে হবে না। যারা আয়ারল্যান্ডে যেতে চান এবং গাড়ির ডেন্টিং পেন্টিং এর কাজে আপনাদের অভিজ্ঞতা রয়েছে তারাই একমাত্র আয়ারল্যান্ডের জন্য যোগাযোগ করুন। পরবর্তী সময় যদি আমাদের কাছে আয়ারল্যান্ডের আরো কিছু সুযোগ আছে আমরা ভিডিও মারফত আপনাদেরকে জানিয়ে দিব। এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা সময় সুযোগ করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই। যারা দক্ষ রয়েছেন ডেন্টিং পেন্টিং এর কাজে তারা অতি সত্বর আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আয়ারল্যান্ডের এই কাজ বিস্তারিত তথ্য আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে ইউরোপের সমৃদ্ধশালী ধনী দেশ আয়ারল্যান্ডে গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং আয়ারল্যান্ডের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।